ওগুলোকে হাতিয়ে নেবে। আপনারা দেখেছেন এই বিল পাস হওয়ার পরে উত্তরপ্রদেশে কত মাদ্রাসা মসজিদ সব ভেঙে দিচ্ছে, দেখেছেন আপনারা। এরপরেও মুসলমান আমরা দ্বন্দ্ব করব, ঝগড়া করব, সিলসিলা মাযহাব দলবাজি, হ্যাঁ এ ওই সিলসিলা ওই মাযহাব, আরে যে যে যারটা পারেন নিয়ে থাকুন, কিন্তু কলেমার দিক থেকে আপনি এক, আপনার কোরআন এক, আপনার কাবা এক, আপনার নবী এক, আপনার আল্লাহ এক, সেদিক থেকে এক হন। আমি আমার দাদা হুজুর কেবলাকে ভালোবাসি, তার নীতি আদর্শ আমি ছাড়বো না, জান চলে গেল। নীতি আদর্শ আমি ছাড়বো না, জান চলে গেল। দাদা হুজুর কেবলা যেগুলো আমাদেরকে মাসালাগুলো দিয়ে গেছেন সেগুলো মানবো। আপনার মানতে মন যায়নি তো মানতে হবে না। আমার দাদা হুজুর কেবলা কি বলেছেন নাকি যে ঘাত ধরে মানাও? এই যে আমি দাঁড়িয়ে নবী পাককে সালাম দিলাম, এই সালাম দেওয়ার অর্ডার হলো আল্লাহর। কার? যেরকম কার? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আছে না নাই? এটা কোরআন পাকের আয়াত। এটা কিসের আয়াত? কোরআন মাজিদের আয়াত। এ আপনাদের মুখস্থ আছে না নাই? এর মানেটা কি? অনেকে মানে জানি না, মানেটা জানলে সব ক্লিয়ার, দ্বন্দ্ব আর থাকবে না। দ্বন্দ্ব কোথায় জানেন? সামান্য এগুলো নিয়ে দ্বন্দ্ব করার কোনো মানে হয় না। এসব নিয়ে মক্কা শরীফ মদিনা শরীফে দ্বন্দ্ব হয় না। যারা হজ করেছেন তারা দেখেছেন, মক্কা শরীফে গিয়ে দেখবেন অনেক মানুষ নাভির নিচে হাত বাঁধছে, কেউ তার হাত খুলে বুকে বাঁধাচ্ছে না। অনেকে বুকে হাত বাঁধছে, কেউ তার হাত খুলে নাভির নিচে বাঁধাচ্ছে না। অনেকে দেখবেন আবার বুঝতে পারছেন চার মাযহাবের এক মাযহাবে হাত বাঁধারই সিস্টেম নেই, হাত ঝুলিয়ে রেখে দিয়েছে। হাত বাঁধারই সিস্টেম নেই, হাত ঝোলানো। তাদেরকেও হাত ধরে বুকে বা নাভির নিচে বাঁধাচ্ছে না। কেউ খালি মাথায় নামাজ পড়ছে, কেউ টুপি মাথায় নামাজ পড়ছে। দ্বন্দ্ব তো সেখানে নাই, দ্বন্দ্ব ঘরেরই দ্বন্দ্ব। আপনারটা দেখলি আমি বলছি হারাম, আর আমারটা দেখলে আপনি বলছেন হারাম। তো তোর যেটা ভালো বুঝছিস সেটা কর না বাবা, অন্যেরটাকে হারাম বেঈমান মুশরিক কাফের বলতে যাচ্ছিস কেন? আর কতদিন মার খাবি? এবারে তো কবরে জায়গা পাবি না। মরে গেলে কবরস্থানের চাবিটা কেন্দ্র সরকারের অফিসে গিয়ে নিয়ে আসতে হবে। তারা যদি চাবি দেয় তোমার বাপকে কবরে ঢুকাতে পারবে। তারপরেও মুসলমান মারপিট ছাড়বে না। বড় দুঃখ লাগে। আমার দাদা হুজুর কেবলা বলেছিলেন, শোন, নবী, হে বিশ্বাসী বান্দারা, ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু তার মালাইকা ফেরেশতারা, আল্লাহ এবং আল্লাহর মালাইকা ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর দরুদ পেশ করে। জোরে হবে না? আমাদের নবীর কত মর্যাদা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা তার উপর দরুদ পেশ করছেন, ফেরেশতারাও পড়ছে। আর এক শ্রেণীর গায়ে গন্ধ বেরোচ্ছে, এক শ্রেণীর মোল্লা মৌলবী তারা বলছে নবী আমাদের মতো মানুষ। তো কি হবে বলেন দেখি? তো বুঝবি ঠেলা মরলে আর কি হবে, ঝগড়া করার দরকার না, যে বলছে বললে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দারা, সাল্লু, তোমরাও দরুদ পেশ করো। আল্লাহ বলছে, এটা আল্লাহর কথা, অর্ডার কার? আল্লাহর, কোরআনের আয়াত। তোমরাও দরুদ পেশ করো। শুধু দরুদ নয়, এবার বলছেন অ অ অ অ অ ওয়াসাল্লিমু, এবং অ মানে এবং, এবং ওয়াসাল্লিমু সালামও পেশ করো। তাহলে দরুদও আল্লাহ পেশ করতে বলেছেন, আমার নবীকে সালামও আল্লাহ দিতে বলেছেন। জোরে হবে না? তাহলে সালাম দেওয়ার অর্ডার কার? বলবেন কার? এবারে সালামটা বসে দেবেন না শুয়ে দেবেন না দাঁড়িয়ে দেবেন না হেঁটে দেবেন না চলতে চলতে দেবেন না উঠতে উঠতে দেবেন না কাঁচতে কাঁচতে দেবেন, কেমন দেবেন? আল্লাহ বলে দিয়েছে কেমন শোনেন। ওয়াসাল্লিমু, তারপর কি আছে? তাসলিমা। তাসলিমা মানে কি? এই হুজুররা বসে যে জিজ্ঞাসা করে, তাসলিমা মানে হলো সম্মানের সঙ্গে নবীকে সালাম দাও, নবী পাককে সম্মানের সঙ্গে সালাম দাও। কেউ বলছে হুজুর আমরা